Welcome to Monpriya YouTube channel. Please subscribe.
সুখবর বন্ধুরা, ইন্ডিয়ার সব থেকে বড় হাইপার মার্কেট এখন বসিরহাটে শুভ উদ্বোধন হচ্ছে মৈত্রবাগান কানাড়া ব্যাংকের বিপরীতে টাকি রোড, বসিরহাট। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, Smart Bazaar এখন বসিরহাটে কানাড়া ব্যাংকের বিপরীতে, মৈত্রবাগান কানাড়া ব্যাংকের বিপরীতে Smart Bazaar. শুভ উদ্বোধন চোদ্দই সেপ্টেম্বর, আগামীকাল শনিবার শুভ উদ্বোধন Smart Bazaar. তাহলে সবাই চলুন স্মার্ট বাজারে। এসে গেছে ভারতের সব থেকে বড় সাশ্রয় বাজার, সবকিছু এমআরপি থেকে কমে, পাঁচশো প্লাস পণ্যের ওপরে buy one get one free. সবাই চলুন Smart Bazaar, Maytrabagan কানাড়া ব্যাংকের বিপরীতে। Reliance Smart Bazaar শুভ উদ্বোধন চোদ্দই সেপ্টেম্বর, আগামী শনিবার শুভ উদ্বোধন। Reliance Smart Bazaar, ঠিকানা মৈত্রবাগান, টাকি রোড, নর্থ চব্বিশ পরগনা, কানাড়া ব্যাংকের অপোজিটে। ইন্ডিয়ার সব থেকে বড় হাইপার মার্কেট এখন বসিরহাট Smart Bazaar. চোদ্দই সেপ্টেম্বর খুলছে মৈত্রবাগান কানাড়া ব্যাংকের বিপরীতে টাকি রোড, বসিরহাট। এবার পুজোয় কেনাকাটায় Smart Bazaar সেরা ঠিকানায় বসিরহাট মৈত্রবাগান কানাড়া ব্যাংকের বিপরীতে Smart Bazaar ওপেন হচ্ছে আগামী শনিবার চোদ্দই সেপ্টেম্বর। পোশাক থেকে শুরু করে জম্পেশ কেনাকাটা জোরদার সাশ্রয়, পোশাক থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিস যে স্মার্ট বাজারে পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, ভাবা যায়? তাহলে চলে আসুন চোদ্দই সেপ্টেম্বর শুভ উদ্বোধন বসিরহাট মৈত্রবাগান। এবারে দুর্গাপুজোতে স্মার্ট বাজারে কেনাকাটায় জমে যাবে দারুণ অফারে। আপনার নিকটতম Smart Bazaar স্টোর বসিরহাট মৈত্রবাগান কানাড়া ব্যাংকের বিপরীতে। আজকের নিউজটি ছিল এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
Subscribe my channel and press the bell icon for never miss an another update.